প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য সময় হাতে খুবই কম, আর এই কম সময়ের মধ্যে থেকে আমি যেটা পরামর্শ সবসময় দিই যে কমপক্ষে বাড়িতে দশ ঘন্টা পড়াশোনা করতে হবে, ভালো হয় বারো ঘন্টা চোদ্দ ঘন্টা পড়াশোনা করলে। তো এই যে দশ থেকে চোদ্দ ঘন্টা পড়াশোনা করবো, তো আমরা কি পড়বো বাড়িতে? এই পড়াটা যদি কাজের পড়া না হয়, অপ্রয়োজনীয় পড়া হয়, তাহলে তো সব শেষ, সময়ও গেল, পড়াটা ঠিক মতো হলো না। তো এই ক্ষেত্রে আমি একটা কথা বলি, আমাদের অনেক শিক্ষার্থী আমাদের পেজে মেসেজ করেছিল যে প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগের জন্য এক্সক্লুসিভ কোনো বই বের করা যায় কিনা। তো এটা নিয়ে আমরা প্রায় সাত দিনের মধ্যে চিন্তা করেছি, সাত দিন একটা টিম ভিত্তিক চিন্তা করেছি যে প্রাইমারি প্রধান শিক্ষকের জন্য এমন একটা বই আমরা করব যে বইটার মধ্যে থেকে অপ্রয়োজনীয় তথ্যগুলো বাদ যাবে এবং যে তথ্যগুলো পড়লে এই পরীক্ষায় বেশিরভাগ প্রশ্নগুলি কম পাবে। Because আমার মনে হচ্ছে যদিও প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য নব্বই নম্বরে এমসিকিউ পরীক্ষা দিতে হবে, ভাই ভাই মাত্র দশ নম্বর, এই নব্বই নম্বর হচ্ছে মেইন বিষয়। তাহলে এই নব্বই নম্বর থেকে আমার ধারণা যে পাঁচ নম্বর যদি ফিফটি পার্সেন্ট মানে ফর্টি ফাইভ নম্বর, এইটাতে চাকরি তো হবে না। তো এইখানে এইটটি প্লাস মার্কসটা কভার করতে হবে। এখন এই প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় এইটটি প্লাস মার্কস আমরা কিভাবে কভার করবো? অবশ্যই দশ ঘন্টা প্লাস পড়াশোনা করবো আমরা। এই দশ ঘন্টা প্লাস আমরা যে জিনিসটা পড়বো সেটাই হচ্ছে আমাদের প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগের জন্য বুলেট সাজেশন বই। এই বুলেট সাজেশন বইটা এমনভাবে তৈরি, অর্থাৎ এখানে টপিক সাবটপিক ভিত্তিক প্রশ্নগুলো বিশ্লেষণ করা। এটা কিরকম যে কোন টপিক থেকে প্রশ্নগুলো আসে, এখন সেই টপিক শুধু না, টপিকের ভেতরে যে সাব টপিক যেগুলো আছে, যে সাব টপিকগুলোতে প্রশ্নগুলো আসে সেই সাবটপিকগুলো ফাইন্ড আউট করা হয়েছে। সাবটপিকের ভিতরে কোন প্রশ্নগুলো আসে একদম ডিরেক্ট সেই প্রশ্নগুলো এক কথা উত্তর সাজানো আছে। আর এই বইটায় যে প্রশ্নগুলো দেয়া আছে এই প্রশ্নগুলো একদম বাছাই করা। যেমন আমি ধরি দশম থেকে উনপঞ্চাশতম bcs পরীক্ষার যে প্রশ্নগুলো আছে, তো এই প্রশ্নগুলো তো সব প্রশ্ন দিতে পারি, সব প্রশ্ন না দিয়ে প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য কোন প্রশ্নগুলো জরুরি সেই প্রশ্নগুলো দেয়া আছে। এইভাবে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার কোন প্রশ্নগুলো প্রধান শিক্ষক পরীক্ষার জন্য আসতে পারে, এনটিআরসি পরীক্ষার কোন প্রশ্নগুলো প্রধান শিক্ষক পরীক্ষা আসতে পারে। আবার ভার্সিটি অ্যাডমিশন যে টেস্টগুলো হয় সেখানকার সাধারণ জ্ঞান এবং বাংলার কোন প্রশ্নগুলো প্রধান শিক্ষক পরীক্ষায় সরাসরি আসতে পারে। আর এর সাথে ভেরি ইম্পর্টেন্টলি সপ্তম, অষ্টম, নবম, দশম শ্রেণীর যে বোর্ডগুলো আমরা পড়া দিই এবং যে বোর্ড বইগুলো থেকে ডিরেক্ট প্রশ্নগুলো আসে, ওই বোর্ড বইগুলো থেকে কোন প্রশ্নগুলো পরীক্ষা আসতে পারে সেই প্রশ্নগুলো আইডেন্টিফাই করে এই বইটার মধ্যে দেয়া আছে। আর এই বইটার এর সাথে মডেল টেস্ট এবং এই বইটা চল্লিশ দিনে বাসায় কিভাবে শেষ করা যাবে সেটা একটা রুটিন করে দেয়া আছে। এর বাইরে চাকরিজীবী যারা তাদের পড়ার রুটিন এবং সাধারণ প্রার্থী যারা তাদের আলাদা রুটিন। তার মানে এই বইটার মধ্যে একজন চাকরিজীবী প্রার্থী এবং সাধারণ প্রার্থী বাসায় কতক্ষণ পড়বে সেটার জন্য একটা আলাদা করে রুটিন করে দেওয়া আছে। আমি এক কথা যদি বলি যে প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য এই যে বইটা আমরা দিচ্ছি, যে বুলেট সাজেশন বইটা, এটা এক কথায় বলতে গেলে এটা একটা মাস্টারপিস বই। আর এই চমৎকার বইটা সংগ্রহ করার জন্য নিচে যে অর্ডার বাটন আছে, অর্ডার বাটনে ক্লিক করলেই হবে, অথবা আমাদের boibari ডট কম নামে যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে গেলেও বইটা সংগ্রহ করা যাবে।